সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাংস দাঁড় করানোর বড় গরু চৌগাছার হাটে। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব ভালো না,
খুব ভালো না, এর কারণ কি মূলত?
চারিদিকে ঘুরে গেছে।
চারিদিকে বুড়ে গেছে বলতেছে দর্শক, বাজার পরিস্থিতি খুব ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে মাংস দাঁড় করানোর উপযোগী একটা লাল গরু। এই গরুগুলো যখন কিনবেন, দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। কিনা গরু না বাসার গরু ভাই?
কি না
ব্যবসার গরু। দাঁতে কয়টা?
6টা 65।
চাচ্ছেন কত? আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, 6 দাঁতের গরু, 6 দাঁতের 65 চাচ্ছে দর্শক। আপনাদেরকে দেখাচ্ছি, দেখা দেখি দরদাম চলছে দর্শক। চাচ্ছেন কত?
65 চাচ্ছি।
কিনা বেচা নিয়ত কেমন আছে? 60। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 60 হলে বিক্রি হবে হাটের শুরুতে চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলা চৌগাছা থানা চৌগাছার গরুর হাটে, মেন রোডের সাথে দর্শক চৌগাছার গরুর হাটের অবস্থান। হাসিল গরু প্রতি 500 টাকা দর্শক। হাট সপ্তাহে 2 দিন, শুক্রবার ও সোমবার দর্শক। ডবল বডির বড় বড় গরু দেখাবো দর্শক আপনাদেরকে, দর দাম জানাবো। সামনে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক একটা গরু। ভাই এটা কি জাত?
এটা কুরাস,
কুরাস। আপনারা শুনলেন দর্শক, কুরাস জাতের একটা গরু, কুরাস জাতের। কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। কিনা গরু না বাসার গরু?
এ বাড়ির গরু।
বাসার গরু বলতেছে দর্শক, কুরাস জাতের। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আপনি নিজেই গৃহস্থ?
না, আমার ছোট ভাইয়ের গরু।
ও ছোট বার গরু বিক্রি করতে নিয়ে আসছেন। জাতে কি?
কুরাস, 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 জার্সি, জার্সি।
জাতে কুরাস। ছোট ভাইয়ের গরু বিক্রি করতে নিয়ে আসছে, জার্সি কুরাস। চাচ্ছেন কত?
65 আছে,
65 চাওয়া, কম বেশি তো আছে।
হ্যাঁ, ওই 60 ভেঙে ভেঙে দাম বল।
কত হলে? 60 ভেঙে দাম বলতেছে। আর আপনার নিয়ত?
হ্যাঁ, 60 হলে ব্যাস।
60 হলে বিক্রি করবে দর্শক। এই যে গরুটা 60 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন হাট সপ্তাহে 2 দিন দর্শক, প্রতি শুক্রবার ও সোমবার।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরুটা দেখতে পাচ্ছেন। ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। শুনলেন দর্শক, হাটের শুরুতে বলতেছে বাজার খুব একটা ভালো না। এটা মূলত সিঙ্গেল বডিরই গরু। দাঁতে কয়টা?
দুটো।
চাচ্ছেন কত?
তা আসছি 72।
72। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 72,000 টাকা দাম চাচ্ছে, 72। কি জাতের গরু?
নেপাল নেপাল।
নেপালি। কত হলে এখন আপনার বিক্রি নিয়ে?
আমিও 60-65 ব্যস্ত।
60-65। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 60-65 বলতেছে নিয়ে। আপনারা যখন কিনবেন দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাংস দাঁড় করানোর বড় গরু দর্শক, বড় গরু। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আছে, মোটামুটি, খুব ভালো না।
মোটামুটি। এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন দর্শক, এটা মূলত ফ্রিজিয়ান কুরাস জাতের একটা গরু, ফ্রিজিয়ান কুরাস। চৌগাছার হাটে কয়টা নিয়ে আসছেন গরু?
একটাই নিয়ে এসছি।
একটাই নিয়ে আসছেন হাটের শুরুতে। দাঁতে কয়টা?
সমান।
দাঁতে 8 দাঁত দর্শক, সমান দাঁতের গরু। আপনারা শুনলেন হাটের শুরুতে দেখতে পাচ্ছেন গরুটা। চাচ্ছেন কত?
দাম চাইছি 70,
70। সেটা চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
এই 60-65।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 70 চাচ্ছে, 60-65 হলে বিক্রি হবে, 60-65। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক হাটের শুরুতে।